দেখুন, 2025-এ এসে দাঁড়িয়েও আজকে আমাদের যে জঙ্গি হামলাকে আবার পুনরায়ভাবে দেখতে হচ্ছে, এই ঘটনায় আমরা প্রত্যেকে ভীষণ পরিমাণে আহত হয়েছি। এতটাই শোকাহত আমরা যে আমার কাছে মানে বলার ভাষা নেই যে কিভাবে আমরা এই ঘটনাকে ব্যাখ্যা করব। এই ঘটনার পিছনে যা কারণ থাকুক না কেন, যাই থাকুক না কেন, সবার প্রথমে অত্যন্ত আমরা মর্মাহত। ভারতীয় হিসেবে আমরা প্রত্যেকে অত্যন্ত মর্মাহিত, ভারতবর্ষের নাগরিক হিসেবে অত্যন্ত আমরা মর্মাহত। আর যেখানে হিন্দু মুসলমান রাজনীতির কথা, সেখানে আমি একটা কথাই বলবো যে আমরা যখন বলি যে যখনই কোনো সাধারণ মানুষের উপর অত্যাচার হয়, যখনই কোনো আমরা বলি যে মানুষের উপর অত্যাচার হয়, এই কথাগুলোকে প্রচণ্ড পরিমাণে ক্রিটিসাইজ করা হয়। এবং বর্তমান সোশ্যাল মিডিয়াতে একটা খুব নতুন একটা ট্রেন্ড এসছে, সেটা হচ্ছে যারা সেকুলার মনোভাবাপন্ন তাদেরকে সেকু মাকু অনেক রকমের নতুন রকমের শব্দ ব্যবহার করে তাদেরকে ছোট করা হয়, তাদেরকে অনেক নিচু করা হয়, তাদের মানসিকতাকে ক্রিটিসাইজ করা হবে, তাদের মানসিকতা নিয়ে সমালোচনা করা হয়। কিন্তু আমরা একটা কথা বলবো, ভারতবর্ষে জঙ্গি হামলা এর আগেও হয়েছে। ভারতবর্ষের বর্তমান কেন্দ্র সরকার আমাদেরকে, তিনি ভারতবর্ষের কেন্দ্র সরকার আমাদেরকে আশ্বস্ত দিয়েছিলেন যে কাশ্মীর থেকে 370 আর্টিকেল তুলে নেওয়ার পর কাশ্মীর থেকে জঙ্গি হামলা সরে যাবে, কাশ্মীর থেকে জঙ্গিরা একদম পঙ্গু হয়ে যাবে, কাশ্মীরে কোনো রকমের জঙ্গি হামলা দেখা যাবে না। কিন্তু যখনই আমরা এই প্রশ্নগুলো করছি, এই প্রশ্নগুলোর পুনরাবৃত্তিতে আমাদেরকে সেকুলার, আমাদের সেকুলার মনোভাবাপন্ন নিয়ে বারবার প্রশ্ন করা হচ্ছে, বারবার বলা হচ্ছে যে ভারতবর্ষে তাহলে কি হিন্দুরা সংকটে, ভারতবর্ষে কি তাহলে সেকুলাররা মুসলমানদের অত্যন্ত শক্তিশালী বানিয়ে দিয়েছে, জঙ্গিদের শক্তিশালী বানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু বিষয়টা এতটা এখানে সেন্সিটিভ একটা ইস্যু যে বিষয়টা নিয়ে প্রশ্ন করলে মানুষের কোথাও একটা গিয়ে সেন্টিমেন্টে আঘাত লাগছে। কিন্তু আমাদের কোথাও গিয়ে উদ্দেশ্য মানুষের সেন্টিমেন্টে আঘাত লাগানো নয়, কোথাও গিয়ে আমরা মানুষকে দুঃখ দিতে চাইছি না, কিন্তু আমরা প্রশ্ন করতে চাইছি সেই কেন্দ্র সরকারকে যে কেন্দ্র সরকার আমাদেরকে আশ্বস্ত করেছিল যে কাশ্মীর থেকে জঙ্গিদের হামলা হোক বা জঙ্গিদের যে দাপট হোক তারা পুরোপুরিভাবে মুছে দিয়েছে। আর্টিকেল 370 সরানোর পরে কাশ্মীরে যে ডেভেলপমেন্ট, কাশ্মীরের ট্যুরিস্টরা আবার নতুন করে আসছিল, সাধারণ মানুষরা কাশ্মীর যাওয়ার সুযোগ পাচ্ছিল। রিসেন্ট আমি গত কয়েক মাসে দেখেছি আমার চেনা জানা সার্কেলের মধ্যে অনেক মানুষ কাশ্মীর ট্যুরে গেছেন। তাহলে এই যে কাশ্মীরের যে পুনরায় বা পুনরাবৃত্তি বা কাশ্মীরের যে পুরনো ছন্দে ফিরে আসা, এর জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট গিয়ে প্রচুর ক্রেডিট নিয়েছে কোথাও একটা গিয়ে, আমরা কেউ অস্বীকার করতে পারবো না। তাহলে যখন কাশ্মীরে যখন ডেভেলপমেন্ট হচ্ছে তার ক্রেডিট যখন সরকার নিচ্ছে, তাহলে কাশ্মীরে যখন একটা জঙ্গি হানা হচ্ছে তার ব্যর্থতার দায় আমরা কাকে দেবো? এটা তো একটা সাধারণ স্বাভাবিক প্রশ্ন। আমরা নাগরিক হিসেবে প্রশ্ন করছি, আমি ভারতীয় হিসেবে প্রশ্ন করছি, আমি কোনো ধর্মাবলম্বী হয়ে প্রশ্ন করছি না, আমি কোনো ধর্মকে রিপ্রেজেন্ট করছি না, আমি সাধারণ মানুষের প্রশ্ন করছি যে একটা কাশ্মীর পহেলগাঁওর মতো একটা জায়গায়, যেটা কাশ্মীরের সব থেকে সুন্দর জায়গা পহেলগাঁও, সব থেকে সুন্দর জায়গার মধ্যে পহেলগাঁওকে তুলে ধরা হয় সবার উপরে। দেখুন, আমি আপনাকে একটা কথা পরিষ্কারভাবে বলবো, এই হাইকোর্ট চত্বরে আপনি একটা জিনিস দেখুন তো, হাইকোর্ট চত্বরে আপনি কোনোদিন পকেটের মধ্যে একটা ছুরি নিয়ে কোনোদিন ঢুকতে পারবেন কিনা, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি কেউ ঢুকে দেখাতে পারবে না। হাইকোর্ট চত্বরে বা হাইকোর্টে কোনো গেটের বাইরে, যে হাইকোর্টে গেট বি সামনে রয়েছে, গেট এদিকে গেট ই রয়েছে, গেট সি, যত গেট আছে হাইকোর্টের, কোনো গেট থেকে আপনি একটা পকেটে একটা ছুরি নিয়ে ঢুকতে পারবেন না হাইকোর্ট চত্বরে, কলকাতা হাইকোর্ট চত্বরে। সেখানে কাশ্মীর এমন একটা জায়গা যেখানে দুহাত অন্তর অন্তর সেনা দেখতে পাওয়া যায়, দুহাত ছাড়া ছাড়া আমরা সেনা দেখতে পাই, 500 মিটার ছাড়া ছাড়া মিনিমাম 100 জন সেনাকে দেখতে পাওয়া যায়। সেই কাশ্মীরে যখন পহেলগাঁওয়ের মতো, আমি যে বিষয়টা বলছিলাম যে সেই কাশ্মীরে যখন এত পহেলগাঁওয়ের মতো একটা ফেমাস বা একটা বিখ্যাত জায়গায় যখন যেখানে পর্যটকদের হাজারো হাজারো ভিড় থাকে এবং এখন কাশ্মীর দেখার সবথেকে সেরা সময়, পর্যটকদের সবথেকে বেশি পরিমাণ মানুষ এই সময় কাশ্মীর দেখতে যায়, তাহলে সেই রকম একটা জায়গায় দিনে দুপুরে ঠিক দুপুর 2:30টার সময় এত সুন্দরভাবে প্ল্যান মাফিক একটা পরিকল্পনা নির্মিত একটা জঙ্গি হামলা হলো, সেখানে আমাদের সেনারা কোথায় ছিলেন? সেখানে আমাদের সেনার ব্যর্থতা নিয়ে আমরা কেন প্রশ্ন তুলছি না? ইন্টেলিজেন্সের ব্যর্থতা নিয়ে আমরা কেন প্রশ্ন তুলছি না? আমাদের বর্ডার এরিয়া সিকিউরিটি নিয়ে কেন আমরা প্রশ্ন তুলছি না? এবং আমরা যখন প্রশ্ন তুলছি, অত্যন্ত যতটা মর্মাহত আমরা ঘটনাগুলো শুনে হয়েছি, প্রত্যেকটা মানুষের পরিবারের যে সমবেদনা আমরা সেটা ভাগ করে নিতে পারবো না, কোনোদিনও সম্ভব না ভাগ করে নেওয়া। আমি জানি আমার পরিবারে কেউ থাকলে সেখানে আমার কি, আমি সেখানে আমার ফিলিংসটা কী হতো, কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়েও আমি বলছি, যখন আমরা এই জিনিসগুলো নিয়ে প্রশ্ন করছি, তখন আজকের বর্তমান সোশ্যাল মিডিয়া মানুষকে এতটাই ভাগ করে দিয়েছে ধর্মের ভিত্তিতে, এই প্রশ্নগুলো করলেই বলা হচ্ছে তোমরা সেকুলারিজম নিয়ে ভারতবর্ষকে জঙ্গিদের আড্ডা বানিয়ে দিয়েছো, সেকুলারিজম ভারতবর্ষের জন্য ক্ষতিকারক। কিন্তু মানে ন্যারেটিভটা ঠিক এইভাবে সেট করা হয়েছে যে ভারতবর্ষের জন্য সেকুলারিজম আস্তে আস্তে ভারতবর্ষকে একটা ডেঞ্জারাস জায়গায় নিয়ে যাচ্ছে। যে ন্যারেটিভটা এটা হওয়া ছিল যে ভারতবর্ষ এমন একটা জায়গা যেখানে প্রত্যেকটা মানুষের ওপরে, সে যে কোনো ধর্মেরই হোক না কেন, যার ওপরে আক্রমণ হবে তাকে নিঃশেষ করে দেওয়া হবে। এখানে জঙ্গির ধর্ম নিয়ে আমরা কেউ বলছি না, আপনারা জঙ্গিদেরকে ধরে আনুন, আপনারা প্রমাণ দিন যে কারা জঙ্গি সংগঠক ছিল, কারা এই ঘটনা ঘটেছে, তাদের শাস্তি দিন। আমরা পুরোপুরি সরকারের এখানে সাপোর্টে আছি, কিন্তু আমরা এখানে কোনো রকমের সাজানো কোনো রিভেঞ্জ দেখতে চাই না, আমরা এখানে কোনো পাবলিসিটি রিভেঞ্জ দেখতে চাই না, আমরা এখানে সত্যিকারে জানতে চাই যে জঙ্গি হামলা কেন হচ্ছে। সত্যিকারের জঙ্গি হামলাকে আমরা নির্মূল করতে চাই। আমরা একটাও জঙ্গি হামলা দেখতে চাই না ভারতবর্ষে। আমরা জঙ্গি হামলা দেখবো না, আমরা আপনাদের প্রশ্ন করবো না, জঙ্গি হামলা হচ্ছে বলে আমরা প্রশ্ন করছি। দেখুন, বিগত বেশ কাশ্মীরে জঙ্গি হামলা বিগত কয়েক শতক থেকে, এমনকি আমি বলবো যে স্বাধীনতা পূর্ববর্তী একটা ঘটনা, যেটা আমরা স্বাধীনতার প্রথমে যেটা নিয়ে একটা কনফ্লিক্ট ছিল, যার কারণে কাশ্মীরকে একটা আলাদা স্ট্যাটাস দেওয়া হয়েছিল, আর্টিকেল 370 দেওয়া হয়েছিল, সেটা জওহরলাল নেহরুর সময় দেওয়া হয়েছিল। এবং তারপরেও যখন আর্টিকেল 370 থাকাকালীনও যখন কাশ্মীরে অশান্ত পরিবেশ ছিল এবং সেখান থেকে আমাদের বর্তমান কেন্দ্র সরকার 370 সরিয়ে দিয়ে কাশ্মীরকে তারা দাবি করলো আমরা কাশ্মীরকে অনেক শান্ত করে তুলেছি। যাই হোক না কেন, দীর্ঘ কয়েক দশক থেকে কাশ্মীরে জঙ্গি হামলা আমরা একটা আশঙ্কা থাকে। কাশ্মীর এমন একটা জায়গা, কাশ্মীরের পজিশন বা কাশ্মীরের লোকেশন বর্ডার এরিয়াতে হওয়ার কারণে কাশ্মীরে পাকিস্তান থেকে জঙ্গি হোক বা আমাদের আশপাশ থেকে বা যেভাবে জঙ্গি, বহিরাগত জঙ্গিরা কাশ্মীরে ঢুকেছে, এর আগে বারংবার ঢুকেছে, তো কাশ্মীর অত্যন্ত হাই সিকিউরিটি এরিয়া। সেখানে এত হাই সিকিউরিটি এরিয়াতে যখন এরকম একটা ঘটনা ঘটছে, সেখানে গিয়ে প্রশ্ন তো অবশ্যই আসছে, প্রশ্ন এখানে অবশ্যই থেকে যাচ্ছে। এবং সেই প্রশ্নগুলো যখনই আমরা করছি, তখনই আমাদের ভারতীয় হিসেবে আমাদের প্রশ্ন করা হচ্ছে, আমাদের সাধারণ মানুষ হিসেবে প্রশ্ন করা হচ্ছে এবং আমাদের সেকুলারিজমের প্রশ্ন করা হচ্ছে। এবং যেই কথাটা আপনি বললেন যে হিন্দুদের ধরে ধরে মারা হচ্ছে, এই ন্যারেটিভটা কারা সেট করছে? এই ন্যারেটিভটা কোথাও একটা গিয়ে তো মিডিয়াই সেট করছে। আমরা তো শুধুমাত্র মিডিয়ার কথাই চোখ বন্ধ করে বিশ্বাস করছি, আমরা তো গ্রাউন্ড রিয়ালিটি এখানে পাচ্ছি না কোথাও। আমরা এখানে যেখানে আমি যেমন মিডিয়াতে দেখেছি যে কিছু মানুষ সেই কথা বলছে, আমি একটু আগে সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও এটাও দেখলাম যে কিছু মানুষ সেটাও বলছেন যে সেখানকার লোকাল মানুষরা তাদের এখন সাহায্য করছে সেখান থেকে বেরিয়ে আসতে। আমরা যদি এখন ফ্লাইটের ভাড়া দেখি, ফ্লাইটের রেট এখন 80,000, 85,000 হয়ে গেছে। তাহলে এই জিনিস বিষয়গুলো নিয়ে কেন আমরা প্রশ্ন করবো? এর জন্য কি কোথাও গিয়ে সরকার দায়ী না? যেই মানুষগুলো ওখানে আটকে আছে, সেই মানুষগুলো যারা ফিরে আসবে, তাদেরকে ফেরানোর দায় কি সরকারের নেই? তাদেরকে ফেরানোর জন্য ফ্লাইটের চার্জ 80,000, 85,000 হয়ে গেছে। এখন যদি আমরা প্রশ্ন করি, এখন আমরা দেশ বিরোধী হয়ে যাই, এখন আমরা জঙ্গি প্রেমী হয়ে যাই, এখন আমরা ভারতবর্ষে হিন্দু বিরোধী হয়ে যায়। কিন্তু ব্যাপারটা হলো, আমরা ভারতীয় হিসাবে যখন প্রশ্ন করছি, আমরা ভারতীয় হিসেবে যখন আমাদেরকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব কেন্দ্র সরকারের, যখন ডেভেলপমেন্টের ক্রেডিট কেন্দ্র সরকার নেয়, তখন হামলার ব্যর্থতাও কেন্দ্র সরকারের নেওয়া উচিত, হামলার দায়ও কেন্দ্র সরকারের নেওয়া উচিত।